Hello friends, good morning. আবার এক নতুন দিনের শুরুতে আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই 10টার মতন। তো সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে আমি পূজা দিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পূজা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো আজকে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে, হালকা হাওয়াও হচ্ছে। তো দিনটা এভাবেই শুরু করলাম। সারাদিন কি করতে থাকি তোমরা দেখতে থাকো আর এভাবেই আমার পাশে থাকো। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। এখন ঘড়িতে প্রায় বেজে গিয়েছে ওই 11:30টারই মতন। তো এখন আমি সিম্পল একটা রান্না করব, সেটা হলো ডিম ভেঙে তরকারি করব। তো এর জন্য পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলু সরু সরু করে কেটে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। রান্নাটা স্টার্ট করব। এখানে আগের দিনের একটু আলু ভাজা রয়েছে আর এখানে রয়েছে একটু কুলপো শাক সিদ্ধ। এই হলো আজকের আমাদের লাঞ্চ, সিম্পল একদম। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ততক্ষণ আমার সাথে থাকো। তো দেখো ফ্রেন্ডস, এখন বেজে গিয়েছে প্রায় ওই 10:40। তো এখন আমি একটা কাজ নিয়ে বসেছি। এখানে মা স্টেট ব্যাংকের একটা বই ডায়মন্ড হারবার ব্রাঞ্চ থেকে আমাদের মথুরাপুর ব্রাঞ্চে ট্রান্সফার করবে। তো তার জন্য একটা দরখাস্ত আমি লিখে ফেলবো। আর এখানে আমি ফল খেয়ে নেব কিছু। মুড়ি তরকারি খাওয়া হয়ে গিয়েছে, এবার কিছু ফল খেয়ে নেব, তারপরে ওষুধ খাবো। তো চলো বন্ধুরা, আমি দরখাস্তটা লিখে নিই, তারপরে কেমন লিখলাম তোমাদেরকে একবার দেখাবো। তো ততক্ষণের জন্য সাথে থাকো।
দরখাস্ত লেখা কমপ্লিট করে নিয়েছি দেখো ফ্রেন্ডস। তো আবারও আমার একটু খিদে পেয়ে গিয়েছে, তো আমি এখানে একটা পেয়ারা কেটে নিয়েছি। পেয়ারাটা খুবই মিষ্টি, এখন এটা খেয়ে নেব। খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, আবার বিকালবেলায় ফিরে আসছি। তো দেখো ফ্রেন্ডস, আবার বিকালবেলায় ফিরে এলাম। এখন খেয়ে নেবো ডিম সিদ্ধ। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এখন আমি দেখো ফ্রেন্ডস খেতে বসে পড়েছি। রাত্রে আজকের মাই রান্না করেছে। এখানে আমাকে দিয়ে দিয়েছে ডিমের শাক আর আলু ভাতে, কুমড়ো আলুর ছক্কা, পাতিলেবু আর মুগের ডাল। তো দিয়ে আজকে আমি ডিনারটা কমপ্লিট করে নেব। তারপরে আবার আমার বর আসবে, তো ও আসলে পরে পনির নিয়ে আসবে বলেছে, আবার ওকে একটুখানি রান্না করে দিতে হবে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ আমার সাথে থাকো। তো দেখো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই 9:15-র মতন। তো এখন আমি এখানে পনিরগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি এবং পেঁয়াজ কিউব কিউব করে কেটেছি, কাঁচা লঙ্কা আর রয়েছে আদা রসুন একটু গ্রেট করে নিয়েছি। আর এই রান্নার শো স্টপার হচ্ছে টমেটো সস। তো এখন রান্নাটা শুরু করব। প্যানও বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এটা রান্নাটা করব সানরাইজ শাহি গরম মশলা দিয়ে। চলো রান্নাটা শুরু করি। এখানে পনির আমি ভেজে নিয়েছি, হালকা করেই ভেজে নেবে তোমরা। তো তারপরে আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সাদা তেলেই রান্নাটা করব। এখন কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। এটাকে একটু 1-2 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এখন এটা একটু হালকা লাল লাল মতন ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা এটা বানাতে পারো, খুবই ইজি আর টেস্টি রেসিপি। এটা আমার বর খেতে খুবই পছন্দ করে, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। একদিন ট্রাই করে দেখো, অনেকটা চিলি পনির স্টাইলে। তবে আমি এটার মধ্যে ক্যাপসিকাম অ্যাড করিনি, তোমরা চাইলে টমেটো ক্যাপসিকাম ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হালকা একটু লবণও এটার মধ্যে দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, কারণ পেঁয়াজ ভাজতে আমরা সবাই জানি একটু বেশি টাইম লাগে। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা হোক, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো ফ্রেন্ডস, এখন পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই মাঝারি একটু লোতে রেখেছি। তো এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। তো এখানে অল্প একটু হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সানরাইজ শাহি গরম মশলা গুঁড়ো আর টমেটো সস, সব কিছু একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নিলেই রান্না রেডি। দেখো ফ্রেন্ডস, রান্নার লুক এটা এসেছে।
কেমন রান্নার লুকটা হলো অবশ্যই জানিও। তো এখানে রাতের ডিনারটা বরের জন্য রেডি করে নিয়েছি। পনির, একটু স্যালাড দিয়েছি, সিমাই দিয়েছি, রুটি দিয়েছি আর অল্প একটু কুমড়ো আলু ছক্কা দিয়েছি। আর আমি খেয়ে নেব শসা। দেখো ফ্রেন্ডস, ওকে এখন খেতে দিয়ে দিয়েছি, এখন খেয়ে নেবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো।
একটা খেয়ে নাও,
আর ওর মুখ থেকেই শুনে নাও খাবারটা কেমন লাগবে। আর সবাইকে শুভরাত্রি।
খেয়ে বলো কেমন হয়েছে। জানো এখন ব্লগ বানাচ্ছি, খারাপ হলেও ভালো বলতে হবে।
খারাপ হলে খারাপ বলে দেবো।
ঠিক আছে, খাও।